তো আমরা কটেজে যাওয়ার পর গোসল টোসল করে এখন খাইতে বের হলাম।
আমি কিন্তু গোসল করি নাই।
হ্যাঁ, ওই গোসল কারণে খেলে আসতো। তো আমরা খাইতে বেরোলাম। আমার হোটেলের নামটা জানি কি? জম্বি। হ্যাঁ, জুম্বি। তো আমরা জুম্বি হোটেলে মানে রেস্টুরেন্টে যাচ্ছি দুপুরের খাবার খেতে। জুম্বাই রেস্টুরেন্ট। এটা হলো একটা গির্জা, পাহাড়ের উপর অবস্থিত, মেঘাদ্রি ইকো রিসর্ট। রিসর্টটা কিন্তু সেই, হ্যাঁ, এটা একটা গির্জা।
এরা কোন
এরা মেঘালয় কিংবা অন্য এরকম। এটা হলো একটা টি স্টল, হ্যাঁ, এদিকে চা বিক্রি করে মহিলা।
Miss Munna is calling.
এদিকে মানে অনেক রিসর্ট। আর এই জায়গাটা দেখলে মনে হয় না যে আমরা একটা পাহাড়ের উপরে আছি, সাধারণ একটা জায়গা মনে হয়। Rock hotel and restaurant. এই যে আদিবাসীদের হাতে বানানো সামগ্রী এদিকে পাওয়া যায়। আর আমরা এই এই রেস্টুরেন্টে আমরা দুপুরে লাঞ্চ করব, জুম্মবি রেস্টুরেন্ট। এই তো সঙ্গে দুপুরের খাবার ভাত, ব্যাম্বু চিকেন, আর এদিকে সবজি আছে, ডাল আছে। আমার তো ভাত তো বাড়িতে খাবারের মান কেমন? অনেক ভালো। খাবারের মান কেমন তো?
খাবারের মান ভালো, বাট তুই খাইতে পারছিস তাহলে তো
ওই এক বেশি মাছ খাইতেছে কম না, বুঝেন নাই? কম খা, কম খা।
না, এদিকে ক্যামেরা
এরকম তো
তো আমরা খাবার শেষ করে আবার আমাদের কটেজে আসলাম। এদিকে এখানে একটু রেস্ট নিয়ে আবার চলে যাব কংলাক পাহাড়ে।
ব্লগ চালু হয়ে গেছে, তাই না? ব্লগার
তালা খুলতে গিয়ে হাতে আহত হইছে।
আহত হয়েছে রূপান্ত। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
হ্যাঁ, রুমের ভিতরে কে?
তোর বেড়া সর তোলটা পাগল হয়েছে।
<laughs>
এই যে বাবা, এই যে ধর সেলফি স্টিক কার এটা?
আমার।
এই যে এলো তোর সেলফি স্টিক।
তো একটি সমস্যার কারণে আমাদের রাতে আর কোথায় যাওয়া হলো না। আমরা আমি আর আমার একটা বন্ধু নিজেই যাই চাইলাম, আর বাকি সব রুমেই আছে। এটা তো
এই গেটটা খোল, এই গেটটা খুলে দে,
দাদা,
গেটটা খোল। আরে মেলা করে পাবো না, গেটটা খোল বেটা।
এ দাদা
গেটটা খোল।
তো ঘরে আমার নিয়ে আইছিল কেডা?
বাল শেষ করছি, ভিডিও হইছে নি দেখ খবর লাগে।
ভিডিও শুরু
ভাই ভিডিও হয় নাই গা, খুঁজে ভাই লাইন
গাইস। অবশেষে এই ফার্মের মুরগিগুলারে ঘরেতে টাইম না হ্যাচটা কুত্তার মতন বাই করছি, আর আমরা যাবো হেলিপ্যাডে।
শোনা যায় তোমার। এই আমার থেকে তো
হ্যাঁ, আমরা হেলিপ্যাডে এইসব ফার্মের মুরগি লইয়া এই কোনো জায়গায় ঘুরতে যায় একদম বৃথা বৃথা, লাইফটা সার্কার হয়ে জায়গা।
আমি কমু ভাই, আমার কবে করবি না। আর একটা ক্যামেরা, একটা ক্যামেরাম্যান আনসার মারে বাপ, বুকচু গালার বালা ক্যামেরা লইতে পারে লাগিস ওরা।
ঘরের মধ্যে শুয়ে থাকে, একটা গাঞ্জা খায়, একটা
আগতে গেলে ক্যামেরা লেবো, মুততে গেলে ক্যামেরা লেবো, ওই ক্যামেরা ক্যামেরাই লয় না।
এছাড়া আর এছাড়া আর কোনো ক্যামেরার কোনো কামই নেই।
পরে এই গাড়ি তো ক্যামেরা ল
এখন কি হচ্ছে হেলিপ্যাডে। তো এই হলো রাস্তা,
আমরা।
ভাই লোক পড়লে
এতক্ষণ এত দূর থেকে এটাই এলাম।
বাবা এদিকে আমরা উঠতাছি নামাজে তোরা না।
মুন্না হাঁটতাছে।
একটা গেম হয়, একটা খেলা হবে।
তো আর কিছুক্ষণ ভিতরেই হেলিপ্যাড দেখা যাবে।
দেলা মোবাইল আমার।
কিছু বলো তুমি।
গাইস গাইস এই যে গাইস, এই গাইস শুনেন না কে,
গেরালা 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 বেটা
আমরা এইতাছি এখন হেলিপ্যাডে। দেখেন তো একটা রিসোর্ট।
ভাই সব রিসোর্ট পরে দেখা সর আমার দেখা
ওই যে মসজিদ, ওই যে মসজিদ মুন্না।
ফালতু করে আমার দেখা।
আর উঠবি?
কোন যায়? তো এখন বাজে হলো আপনার রাইতের
ওই চিন্তা করে আমার স্বপ্ন দেখা যায়
না আটটা।
যে একটা ছবি তুলে ওটার লাগে
আর এই যে সাজেকের মসজিদ।
ওই মিয়া কই উঠতেছি, খালি পায়ে উঠি।
সীতাকুণ্ডে পাহাড় উঠতেছে না রে শুধু
তো আমরা কি হেলিপ্যাড আইছি?
ওই আমরা ভিডিও লইতেছি
কোনটা হেলিপ্যাড কোনটা?
সামনে
তো ওই যে সামনে হেলিপ্যাড। আন্টি দেন ষাটটা দেন।
চিংড়িটা বাড়া দিন।
বাইক লয়ে যাবো, বাইক লয়ে যাম চাপ
হ্যাঁ এটা আমি বাসায় যাম, বাসায় যাই আমি এমনি বানাম।
আর দুটো টাকা লয়ে যাম। ঠিক
তো আমরা এখন আইছি বাসের চা খাইতে।
আমার বাইরের দোকানে চা খাই বেশি, বাইরের দোকানে চা খাবো বাসের চা দিয়া
বাসের চা খাবি?
দোকানে গিয়া
ওরে এই এই ফিল্ডার ভাই মানে
কোন ফিল্ড খাবো নি ওই চাইলে তোমরা খাবো ফিল কি আবার
এই ফিল্ডটা মানে তার এই সাজেকের সুন্দর বাতাস, আকাশ, হ্যাঁ এই মেঘ, এরকম ফিল্ডটা কি পাবি?
ওখানে কি ঠান্ডা না, ওটা কি শীত নেই? আমার পামবো ফিল বানালো ফ্যান ছেড়া পিঠা তেলের পিঠা
এটা কি রে ভাই এরা?
এদিকে আছে পিঠা, chicken momo, French fry, roll. বাবা মানছি ইজ্জত দিয়ে পরে।
বা সব খেলা ভাই বেগুলা দেখবি। তারপর ওটা ভিডিও হইলে তো মনে
এখন দেওয়া হইতেছে চিনি, একটু চাইছে দুধ, এখন দিতেছে চিনি।
আচ্ছা ভাই ইরা ভিডিও সব টোটাল মিলে কয় মিনিট হবে পারবা?
টেস্ট করা বলো তো কেমন হয়েছে? সুপার।
আচ্ছা আমি একটা নিই। চাটা আসলে অসাধারণ। হ্যাঁ কেমন রূপান্তে ক, কেমন কেমন কেমন?
অনেক মজার।
টাইম বাই করে
এখন তোরা চা খাবি, চাটা কেমন হয়েছে
চারা সেই
টাইম বারে চা দেয় নাই।
চামচ লম্বা বানালেছে।
আরেকটা দিয়ে।
এনতে পারে ইন্ডিয়া।
দেন মধ্যে খাইতে পারবে।
এই এই
জেনে কেমন লাগছে?
সেই সেই ভাবতেছি এই ব্যবসার আমি হতাম বাস কেটা।
ওই যে ওই যে
খাইয়া জানো কেমন হয়েছে?
তুই যাবি? ভালো, খুব ভালো, মজা। আরে এটা কেন আবার গঞ্জ বড়
বাঁশগুলা নিয়ে নিছি, এই বাঁশগুলা দিয়ে আমরা বাসায় যায়া হ্যাঁ চা খামু।
চা খামো আমি ভাই চা বানাই খাম যা।
হুম, এই বাঁশ দিয়া
বলি বলি বলি
পলি নাই আর।
আমি তো লবার লইলে। এগুলো কত করে? কি বড়া? এটা হচ্ছে ডালের বড়া। কত করে? দশ টাকা। এটা আনো ছয় টাকা। আসেন পাহাড়ি জিলাপি, পাহাড়ি চালের, পাহাড়ি চালের
এই পাহাড়ি চালের পায়েস কয় টাকা?
কত রেডি?
ষাট টাকা, পঞ্চাশ টাকা রাখবো।
ওরে বাবা,
আর মোমো খাইতে পারেন, মোমোসটা ভালো হবে।
মোবাইল বাংলাদেশে এখানে
বাংলাদেশে এখান। আচ্ছা এটা ইন্ডিয়া, এটা ইন্ডিয়া না?
বাংলাদেশেরটা খায়।
ঘুরতেছি মারি আপনি মনে করেন বাইরে আইছি, ঘুরতেছি মানে বাইরে আইছি।
ওর কাছে হলো ঢাকাটাই বাংলাদেশ, এই জায়গায় হলো চট্টগ্রাম।
না, মোমোটা খাইতে পারেন, ভালো হবে। ওদিকে মোমো, এদিকে মোমো তফাৎ আছে।
কত মোমো?
সব পিস একশো পঞ্চাশ টাকা।
এই তো দিচ্ছেন কুল জায়গা দিয়া ছয় পিস একশো পঞ্চাশ টাকা।
কি কইলো ভাই? তাহলে তো ঢাকাতে বেশি জায়গা বাবা।
ওই টাকার কি
এলে কইছেন ইন্ডিয়ায়,
লক্ষ্মী বাজার আরো কম ব্যাঙ্গ লক্ষ্মী বাজারে।
ইন্ডিয়ায়
পাঁচ হাজার আটশো বর্গ উপরে আছে, পাঁচ হাজার আটশো বর্গ উপরে। আপনারা নিয়ে এখন তো চোখ বান্ধা ছাইরা দি, এই দূরটা আইতে পারতেন না।
কোনটা
না পারবো,
পারুম পারুম একটা দৌড় দিমু।
সাইকেলে ধরবো যাবেন এমনি সমান।
হ্যাঁ
এই পাঁচটা মনে ভালো।
আমি তো খালি যুদ্ধ করি। চিকেন বাস সাজেকের বিখ্যাত বাস এটা।
এটা কত? একশো।
পঞ্চাশ চল্লিশ টাকা, একশো টাকা বেশি তো চল্লিশ টাকা।
একশো টাকা বেচে তো চল্লিশ টাকার বোতল লেখা।
আসেন মামা, টাকা দিয়ে বাস খান, পিকনিক বানান। আলু পেঁচ বেড়াই পাহাড়ি আলু।
টাকা দিয়ে বাস খান, পিনিক বাড়ান।
নামাইছি যে দুই তিন মিনিট হয়েছে, ওই রোড মধ্যে দিয়েছিলাম। বাতাস দেখেন না, বাতাস বাতাস একটু ঠান্ডা বানালে।
ওসে জিলাপি কেমনে কি? পনেরো রেখেন।
কি পাঁচ টাকা আমার তো নিয়ে বিশ টাকা পুরাই দিয়ে,
না না, আমি পনেরো টাকা দেন।
পাঁচটা আমার তো নিয়ে আপনি বিশ টাকা পুরাই দিয়ে।
পাঁচটি আমার থেকে ভাঙতে আছে, পাঁচটি আমার থেকে ভাঙতে আছে।
এবার এদিকে দামাদামি চলতেছে আর কি।
ওই ভাই কইছে খাইতে আপনি এখন। ওই দেন দেন, ওই ভাই কইছে খাইতে।
টিস্যু লন, টিস্যু লয়ে খান। একই রেট, সব দোকানে এক রেট, এক রেট রেট মানে বাদ দিয়ে কোনোদিন শেয়ার করবেন না। ঠিক আছে স্যার?
পনেরো টাকা পিস।
চটপটি আছে, হালিম আছে।
পনেরো টাকা না না
বাজা
চিনি নাকি এই বন্ধু? চিনি আনেন।
তোমার বিয়ার বিয়ার এটা খাওয়া দাও।
একটু টেস্ট করে দেখি
আরেকটা মামা মজা না তুইল তেলে লো তুই
এনে দাও, হ্যাঁ দাও, এনে
দাঁড়া
কোথায় গেছে
না, কইছে রুমের কথা বলেছে, রুম যারা পাই নাই।
পাহাড়ি মরিচ। হ্যাঁ,
ঘুম যারা হয় না তো
হুম, নটা পঁয়তাল্লিশে যাবো গা। আহারে। তো এখানে সবাইকে বলে দিচ্ছে যে আগামীকালের স্পোর্ট নয়টা তিরিশ মিনিটে এখান থেকে ছেড়ে আর কি দিঘিনালায় যাবে। হেলিপ্যাডে উঠতেছি, অনেক আন্ধার এদিকে, লাইট নাই।
তুই সেলফি স্টিকটা লয়া বেড়াস নাই।
হ্যাঁ, তো এটা হলো সাজেকের হেলিপ্যাড, মানে এখানে হেলিকপ্টার ল্যান্ড হয়। আসলে আমি চান্ডা ছাড়া মোবাইলে আর কিছুই ক্যাপচার করতে পারতেছি না, অনেক আন্ধার এদিকে, অনেক আন্ধার। আমি নিজের চোখে অনেক কিছু দেখতেছি, অনেক মেঘ, বাট মোবাইলে কিছুই দেখা যাইতেছে না।
বারোটা তেরোটা লয়ে দিচ্ছি।
জিলানি, এখনো মেঘ দেখা যায়, ওই যে মেঘ দেখা যায় এখনো, কিন্তু মোবাইলে কিছু দেখা যাইতেছে না।
এই এই ফাইম ফাইম কি হয়েছে তোমার?
তখন ওই তো থাকবো না ভাই, যে যাওয়ার ওই এমনি যাইবো গা। আর মেন কথা হইছে মাইয়া মানুষ চাহে কয়েকদিনের লেগা ভালো পোলাগো নষ্ট করার লেগা। এই জাঙ্গ লাগে যে মুন্না পোলাটা যেটা জিননলি, ও পোলাটা অনেক ভালো, চাপো ওই হলো অনেক ভালো পোলা।
তুমি কারে জ্ঞান দাও, তুমি তো বড় খারাপ।
আমাদের ব্যাচের ভিতরে আমরা সবাই সিগারেট খাই, কিন্তু ওই সিগারেট খায় না।
কে কইছে কথাটা?
ওই গাঞ্জা খায় মাগার সিগারেট খায় না, গাঞ্জা খায় মাগার সিগারেট খায় না।
এ কথাটা কইছে কেন? হয় মাত্র তো সিগারেট ধরাইলো, মাত্র সিগারেট ধরাইলো ক্যামেল।
আসলে সত্যি কথা, মাইয়া মানুষ চাই পোলাকে জীবনটা ধ্বংস করার লেগা।
হ্যাঁ বন্ধু সব সত্যি কথা কয় তো।
তারপর আর কি স্যাড সং, তারপর আর কি স্যাড সং, পাহাড়ে চাঁদের আলো চাঁদের আলো।
ধ্বংস যদি করতেছে, ধ্বংস করতে শেষ সম্ভব। তুমি কই? মুন্না ভাই কইতাছে চাঁদ সাক্ষী তারা সাক্ষী, ঠেকাইছে খানকি মাগি।
ভাই
হ্যাঁ
ছলনা ময়ূরে মাগি কয় খানকি মাগি।
মুন্নারে দিবা
আজ আমাকে ঠকাইছোস, কাল তুই নিজে ঠকবি, মনে রাখিস বুঝকি, তোর একদিন পাবলিক চুপ আমি চুপ পারলাম না।
এই রং কথা কচ্ছে
রং কথা চুপ, আমি চুপ বলে একদিন বিয়ে করলে ভাই আমি রং কথা কই না।
ও মানে ওর গার্লফ্রেন্ডের কথা কইতেছে আর কি।
আমার গার্লফ্রেন্ড সবার গার্লফ্রেন্ডের কথা বলছি, যে খানকে মাগি ঠেকা দিব ওই খানকি মাগি আরেক পোলা অন্তত আমার তো চলি না তুই।
এটার মধ্যে কি নাম লেখা যায় ভাই?
হ্যাঁ, নাম লেখা যাবে।
একটু বৃষ্টি নাম লেখা দিন তুলে।
হ্যাঁ,
বৃষ্টি বৃষ্টি
বৃষ্টি I love you, অনেক মিস করছি তোমাকে।
লিখতে পারবা, লিখতে পারবা।
B R I S T Y.
কত ষাট টাকা?
হ্যাঁ জি, ষাট টাকা। আর এটা সত্তর টাকা।
আর একটু ছোটটা
এটা
আচ্ছা এটা দেন।
B R
হ্যাঁ
B A B R I বাহাবর গুলা
তাহলে আমি কই নাই, চুপ চুপ থাক।
B A D O N Don,
বাদন বাদন। আচ্ছা B A বাদ দেন, শুধু দন্ড লেখা দেন।
O N Don, বাদাম
এইচ
বাদন
ওইসই তো বাদন, B A D O N.
বাদাম।
এবারে তোমার মনে করো ওভার বলে কি লাগলো তুই
এদিকে লিখে এদিকে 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 লিখে এদিকে
ওই এবি লেখছে আবার
আরে না না এন এনই তো এটা,
কেন লেখে।
বড় খাতেরে লেখেন না ভাই, বড় খাতেরে সবগুলো এই যে দেখেন না এগুলো।
ছোট বড় অক্ষর লিখবো।
হ্যাঁ, এভাবে এভাবে।
এদিকে লিখে দাও।
এই দাম লিখে দে, দে ছাড় দে, তুই ক্যামেরা ধর, তুই ক্যামেরা ধর, উপরে ক্যামেরা ধর, উপরে ক্যামেরা ধর, আমার জন্য।
না, আপনি শুধু বড় বড় ইয়ে বড় হাতেরে লিখবেন আর কি অক্ষরগুলো এতটুকু বড়।
খানা খানা।
আচ্ছা ঠিক আছে।
ভাই এটা ব্লগ ব্লগে দিস না। ভাই দুইটা মিলে একশো টাকা রেখেন,
না ভাই, এটা কম হবে না।
এটা কম হবে না
না, এটা হচ্ছে বড় সাইজ, এটা বড় সাইজ ভাই।
কেন ভাই?
ই ই এত দাম নেই তো ভাই।
এই সিম্পল, এই সিম্পল।
ঠিক না থাক।
আচ্ছা আমি একটা নাম লেখাইতে পারি, কি নাম লেখাম তুই কত?
ইয়ে মিম লেখা আছে
মিম লিখুম।
নুসরাত।
নুসরাত নি মিস you N দিয়া মিস you লেখা দিয়ে।
হ্যাঁ, তাহলে এই আঙ্গুলো কাঙ্ক্ষিত মগটা B A D H one Badhon.
ওই এনে তোমরা একটু নামবো, দিদি এনে তোমরা একটু নামবো, এনে তো একটু নামবো।
উল্টা পাল্টা গেছে।
হ্যাঁ
তো আমরা হেলিপ্যাড থেকে নেমে গেছি, আর এখন একটু ঘোরাফেরা করে আমাদের কটেজে চলে যাব। আর সন্ধ্যার মানে নয়টার সময় আমাদের হোস্ট ফোন দিলে আমরা ওখানে যে চিকেন
র্যাপার র্যাপার
আমার আমার ব্লক করতে দে, নাহলে সোয়ানে বেতন দিব না।
তোমার যে বলো বাবা,
তো আমরা আমরা হেলিপ্যাডেতে নেমে গেছি গা, আর এখন যাবো আমার কটেজের রুমে। আর রুম থেকে আমরা একটু পরে আমরা রাতের খাবারটা কোন সময় খাবো রূপান্ত?
রাতের খাবারটা খাবো হচ্ছে রাত দুইটার দিকে, বারবিকিউ হবে।
হ্যাঁ, রাত দুটার দিকে আমরা রাতের খাবারটা খাইতে আবার বেরোবো। এখন কটেজে একটু বিশ্রাম নিব, লুডু খেলাম।
না, ফার্স্ট খাবার হবে দশটার পর, দশটার দিকে বারবিকিউ হবে, তারপরে খাওয়া দাওয়া আল্লাহ দিলে।
হ্যাঁ, এটা কি করলি? আচ্ছা, এদিকে অন্ধকার অন্ধকার মানে একটু বুঝালি তো আর কি।
তুই উঠবি?
আপনি আমার ধরতে পারলে দেন খুশি।
উপজাতি
বিলাগা হইতে।
উপজাতি এই ডাকাতের সদস্য।
আসলে র্যাপার, হ্যাঁ আসলে র্যাপার দেখলে বলবো।
ব্যাপার না ক্যাপার।
আর এটাই হচ্ছে সাজেকের সবচেয়ে চূড়া মসজিদ। আমার মনে হয় না বাংলাদেশে এর চাইতে উপর আর কোনো মসজিদ আছে। এবং সাজেকের মানে হেলিপ্যাডের তো এটা উঁচা আর কি, এই জায়গায় মসজিদ মসজিদটি।
আরে রাস্তা কামায় দিল, রাস্তা কামায় দিল, রাস্তা কামায় দিল, রাস্তা কামায় দিল, রাস্তা কামায় দিল। দিল্লিতে নিজামুদ্দিন
ঠিক আছে, তো ওই জায়গায় এইটা মনে করেন ওটা দেখবেন, ওটা দেওয়ার পর তারপর আবার ওই জায়গায় আবার ব্রিজ আছে, ওই জায়গা থেকে আপনার ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজ না, ওটা ব্রিজ আর কি।
ওই যে রশিদা।
না না, রশি দিয়ে হচ্ছে পার্কের ভিতরে, এমনিতে ব্রিজ আর কি। তো ওটা থেকে আপনি আবার ইয়া দেখতে পারেন, বলে কি ওই ওই খাগড়াছড়ি যা শহরটা দূর থেকে অনেক সুন্দর দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখি গেছিলাম একটা পার্কে।
বাদন বাদন
হ্যাঁ ঠিক আছে।
ওটা
কালকে আপনার মোবাইলটা ফুল চার্জ দিয়ে রেখে।
এটা কর কারণ হলো ভিডিও দিয়ে
না না তোমার না, আপনার মোবাইলটা ভালো আছে ভাই, আজকে তো ভালো আছে, ছবি তুলতে পারি ভাই, বুঝছেন?
ওই দেখ আরেকটা ভিডিও লাগে।
আমিও তো ছবি তুলতে পারি না।
হ্যাঁ এই জান আঙ্ক মোবাইল কি দেখবেন, এই জান ভাই গরিবের গরিবের রেডমি নোট টেন।
স্যামসাং এস টেন প্লাস, এই স্যামসাং এটা
আমি তো মোবাইলটা ছবি তুলে না, এর লেগে রাতে মোবাইলটা কালকে চার্জ দিয়ে রেখে।
আমার মোবাইলে গ্রিন দাগ পড়া ভাই, এই যে কি ছবি তুলবে।
কি কি পড়া? এখন বাজে রাত বারোটা, তো আমরা আছি সাজেকের রোডে, আর আমরা রাতের ডিনার করতে যাচ্ছি। চিকেন বারবিকিউ দিয়ে পরোটা, আর এখানে গান চলছে
কইতে পারবো না, এই খাইতে পারবো না।
সব লোকজন।
তো দেখি এই পাশে দোনোটাই তালা দেওয়া।
না, একবার লাস্টেরটা
নিচে নিচে নাকি
নিচে না, উপর উপর উপরে একশো এক।
উপরে, একবার লাস্টেরটা
ওইদিকে দোনোটা দেখি তালা মারা বাহির।
এই যে আমাদের হোস্ট ভাই,
কখন গেছিলেন?
আপনারা এদিক দিয়ে।
আপনার লাগায়
কেন এটা লোড নিবার পারবি?
কার লোট কার লোট নিতে হইব ক,
এ মুন্ন
ওই
কে আমার বারান্দাতে নিচে ফেলাইব? আরে আরে বারান্দাতে আঙুল নিচে বাতাস উড়ে যাবো গা।
বারোটার পর সে সব এমনি উড়ে উড়ে পড়বো, একলা খারের দেখা।
এটি কন যাবো না, এটি কন যাবো না।
ওই খায় ক্যামেরা রেডি হয়ে গেল।
ওই যে বলক করতেছে না, না বলুক, এটি বলে বলক এ দিব।
হ্যাঁ তো এখন আমরা আল্লাহর নাম লেখা শুরু করে দিই। হ্যাঁ ঠিক আছে, এক চোট আছে, একটু কম কম খাবে সবাই।
ক্যামেরা ওদিক ঘুরে রাখ, আমার দিক
আমাদের রাতের ডিনার শেষ, তো আমরা এখন
শুরু হয়েছে চারটা পড়া ক
রিসর্টে যাচ্ছি। আর আজকে আমরা ভোর দেখতে পাই নাই, সেহেতু আমরা কালকে সকাল সকাল ঘুম থেকে উঠবো, উঠে ইয়া হেলিপ্যাডে যাব কিংবা কংলাক পাহাড়ে যাব। ওখানে আমরা সূর্যের ভিউটা দেখা লাগবে আমাদের, সূর্য সূর্যোদয়ের ভিউটা আমরা ওখান থেকে দেখব। তো আমরা এখন রিসর্টে চলে যাচ্ছি।
ও জরিমানা ভাই।